ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর সঙ্গে সন্দেশখালির যোগের প্রমাণ দিয়ে এবার বিস্ফোরক টুইট অর্জুন সিংয়ের। বিজেপি প্রার্থীর বিরুদ্ধে মানহানির মামলা করার সিদ্ধান্ত পৌর কর্তৃপক্ষের। এর আগেও বারবার ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে সন্দেশখালির শেখ শাহজাহান ও তার সাগরেদদের যোগ রয়েছে বলে দাবি করেছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং। এবার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সঙ্গে সন্দেশখালির যোগের প্রমাণ তুলে ধরে টুইট করলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। টুইটে অর্জুন সিং দাবি করেন, ওএনজিসি সিএসআর ফান্ডের টাকায় কিছু জিনিস দান করা হয়েছিল সন্দেশখালির একটি স্বেচ্ছাসেবী সংস্থা মা সারদা উইমেন অ্যান্ড রুরাল ওয়েলফেয়ার সোসাইটিকে। ওই স্বেচ্ছাসেবী সংস্থা এই জিনিসগুলো আবার নৈহাটি পুরসভার হাসপাতাল মাতৃসদনকে দান করেছে। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর দাবি, ওএনজিসি সিএসআর ফান্ডের মাধ্যমে সন্দেশখালির মা সারদা ওয়েলফেয়ার সোসাইটিকে কিছু সামগ্রী দান করেছে, কিন্তু ওই ওয়েলফেয়ার সোসাইটি রাজ্যের কোনো সরকারি হাসপাতালকে সেগুলি না দিয়ে নৈহাটির মাতৃসদন হাসপাতালকে প্রদান করেছে। এতেই নৈহাটির সঙ্গে সন্দেশখালির যোগের প্রমাণ ধরা পড়েছে। অপরদিকে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি ও সিআইসি সনৎ দে। তারা এই ধরনের ভিত্তিহীন কুৎসা করার জন্য বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে মানহানির মামলা করার কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
ओएनजीसी इनके पास पाँच सौ पेट्रोल पंप है, जो मैं पहले भी कहा था। तो ओएनजीसी को ये दबाव डाल के सीएसआर फंड लिए है, ठीक है, अपराध नहीं लिया जा सकता है। लेकिन वो C S R fund Sandeshkhali women's welfare association को क्यों होगा, उसके पीछे कौन है? और वो फंड मातृ सदन में यूज हुआ, यूज हो सकता है, किसी भी काम में यूज हो सकता है। ये सरकारी हॉस्पिटल प्लाट में उठ गया, सरकारी हॉस्पिटल माने खत्म हो चुका है। नैहाटी हॉस्पिटल में कागज भी बाहर से ले जाना पड़ता है ट्रांसफर लिखने के लिए। उस नैहाटी हॉस्पिटल का सारा डॉक्टर मातृ सदन में आके ड्यूटी पे जाता है। नैहाटी में मैक्सिमम डॉक्टर को कहा जाता है कि मातृ सदन में आपको काम करना होगा। तो ये जो एक नेक्सस तैयार हुआ है हेल्थ डिपार्टमेंट के नाम पर, हेल्थ के नाम पर, इसमें संदेश खाली का एक बहुत बड़ा जोर दिखाई दे रहा है। तो मैं पहले भी कहा था कि शेख शाहजहां और शिबू हाजरे का हाजरा का नैहाटी ग्रामीण क्षेत्र में करीब डेढ़ सौ एकड़ जमीन, डेढ़ सौ बीघा जमीन खरीदा है। ये सारी बातें हैं, इसलिए मैंने इसको।
কোন এনজিও আমার দেখার দরকার নেই। আমরা আবেদন করেছি, ওএনজিসি টেন্ডার করেছে, সে কে টেন্ডার পেলো তো আমার দেখার দরকার, সে মা সারদা হোক।
থেকে হেল্প করার জন্য, মানে যেমন কলকাতায় আমরা দেখি বিভিন্ন ক্ষেত্রে,
একদম পৌরসভা সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে এটাই নিয়ম যে সিএসআর ফান্ডের জন্য আবেদন করলে সিএসআর তারা কাকে দেবে সেটা তাদের ব্যাপার, সেখানে পৌরসভা নাক গলাতে পারে না।
মানে ওরা নিয়োগ করেছে মা সারদা সংস্থাকে।
হ্যাঁ, ওরা সারদা করুক, রামকৃষ্ণ করুক, কাকে করেছে তো জানি না, তবে খুব দুঃখ লাগছে ওই কি শাহজাহান ফাজাহানের নাম বলছে, দুঃখ লাগছে এটাই।